আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদানের উপহার অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের এই ধর্ম অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, রমাদান এই মুহূর্তে আজ আমরা কথা বলবো রমাদান এবং দান সদাকা নিয়ে। এ বিষয়ে আলোচনা রয়েছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সম্মানিত চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ কেমন আছেন? শেখ আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন শেখ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা দান সদাকা এবং রমাদান এটা নিয়ে কথা বলবো এবারে।
আচ্ছা, মাশাআল্লাহ, শুকরান, জাযাকুমুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক শেখ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কালিলাম মিনাল্লাহি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম। সূরা যারিয়াত 16 থেকে 19তম আয়াত।
জি।
তো শেখ বলছিলাম মাশাআল্লাহ অত্যন্ত মূল্যবান, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, বিশেষ করে রমজানে দানশীলতা, সাদকা এবং যাকাত আদায় করা, এটা অত্যন্ত ইসলামের মৌলিক বিধান।
জি,
আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদের অভ্যুদয় ঘটানো হয়েছে, তোমাদের সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য।
লিন্নাস, জি, বের করা হয়েছে কল্যাণের জন্য।
তো ইসলাম এটা মৌলিক দুটি দিক আছে, একটা হলো আল্লাহর তাওহীদ, একটা মানবতা।
জি
তো মানবতা কিন্তু জাগ্রত হয়, প্রতিষ্ঠিত হয় এই দান সাদকার মাধ্যমে, আপনার এই জাকাতের মাধ্যমে।
জি
তো আমি যে একটা আয়াত পড়েছি আপনাদের সম্মুখে, সূরা জারিয়াতের 16 থেকে 19তম আয়াত, চারটি আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি
রমজান মাসে আমি মনে করি আমাদের সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী এটা ভালো করে শুনবেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের বর্ণনা করছেন যে মুত্তাকিনরা তারা থাকবে বাগসমূহে, ঝর্ণাসমূহের মধ্যে, তারা সুখের নিড়ে তারা বাস করবে, দারুস সালামে তারা অবস্থান করবে।
জি,
আল্লাহ বলছেন যে কেন, তাদের বৈশিষ্ট্য কি ছিল? বৈশিষ্ট্য এটাই ছিল যে ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, তারা সৎকর্মশীল ছিল এবং দানশীল তারা ছিল।
মুহসিনিন ছিল, জি,
মুহসিনিন আসলে দুটি অর্থ, একটা হলো সৎকর্মশীল, আরেকটা দানশীল।
দানশীল,
তো এই জন্য ইহসান বলা হয় দান করাকে। তো যারা দান করবে তাদের বৈশিষ্ট্য এটা যে তারা জান্নাতে যাবে।
জি,
এবং তাদের আরেকটি বৈশিষ্ট্য, কানু কালিলাম মিনাল্লাহিল মা ইয়াহজাউন, তারা রাত্রিকালীন কম সময় ঘুমাইতো, তারা অধিকাংশ সময় আল্লাহর ইবাদতে রাতে মানে জাগ্রত অবস্থা পার করে দিত।
ইবাদত কাটিয়ে দিত।
অবিল আসহারুহুম ইয়াস্তাগফিরুন, আর শেষ প্রহরে ফজরের সময় তার ইস্তেগফার করত।
জি জি।
এবং অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল মাহরুম, তারা মনে করত যে তাদের ধন সম্পদে বঞ্চিতদের, ফকিরদের, নিঃস্বদের, অসহায়দের হক আছে, তারা হক আদায় করত।
ওয়াল মাহরুম, হক আছে, রাইটস আছে। জি জি।
তো এই জন্য সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনি যদি মনে করেন আপনার উপার্জিত টাকা, আপনার নিজের পরিশ্রমের টাকা, এটা টোটালি আপনি মালিক, এটা পৃথিবীর কেউ পাবে না, এটা ইসলাম অ্যালাউ করে না।
অ্যালাউ করে না।
এজন্য এটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি মানবতার পাশে দাঁড়িয়েছেন কিনা। হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহ, আল্লাহ নিকটে সবচেয়ে প্রিয় আমল কোনটা?
সালাম।
সুরুরুন তুদখিলুহু আলা মুসলিমিন, ওই আনন্দ যেটা তুমি মুমিনদের হৃদয়ে প্রবেশ করে দিতে পারো। একজন অসহায়, চিকিৎসা টাকা নাই, পিতা মাতা ছেলে সন্তান স্বজন হসপিটালে, আপনি তাকে একটা বিল দিয়ে দেন, ধরাই দেন, তার একটা খরচ দিয়ে দেন।
জি,
কিন্তু এগুলো কিন্তু সমাজে বর্তমানে এটা উড়ে যাচ্ছে, এটা উড়ে যাচ্ছে মানুষের মানুষের মানুষ মানুষের জন্য।
উঠে যাচ্ছে।
এটা তো ইসলামের স্লোগান, এটা আমরা অন্যদের বানিয়ে নিয়েছি।
জি, স্লোগান। জি জি
তা আসলে আপনার মানুষের পাশে যদি দাঁড়ায়, শীতার্তদের, বন্যার্তদের, প্রাকৃতিক দুর্যোগের যার শিকার, আমরা যদি তাদের পাশে দাঁড়াই, এটা কিন্তু ইসলামের বিধান কিন্তু।
জি জি জি।
তো এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল।
এখন রমাদান চলছে, অনেকে সাহারি নাই, ইফতার নাই,
অনেকে সাহারি নাই, ইফতার নাই, তাদের আপনার মানে খাদ্যর টাকা নাই, এবং তারা বিভিন্নভাবে অসহায়।
খাদ্যের টাকা নেই,
তো এজন্য আসলে আমাদের উচিত যে তাদের পাশে দাঁড়ানো। আর এজন্য কিন্তু শাইখ ইফতারের এত মর্যাদা যে মান ফাত্তারা সাইমান কা আজরি সাইম, আল্লাহ রাসূল বলছেন কোনো ব্যক্তি যদি কোনো রোজা বা ইফতার করায় সে তার সমপরিমাণ নেকি পাবে।
পাশে দাঁড়ানো। জি জি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কেন পাবে?
কাজে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এজন্যই তো।
আর তাছাড়া যেহেতু রমজান কেন্দ্রিক আজকে আমাদের আলোচনা, হাদিসে সহিহ বুখারী হাদিসে বর্ণিত হয়েছে যে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে দানবীর, সবচেয়ে বেশি তিনি হৃদয়বান, তিনি সবচেয়ে বেশি দানশীল তিনি ছিলেন।
জি জি। সাল্লাল্লাহু। জি,
ও আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান, রমজান আসলে তার দানশীলতা আরো বেড়ে যেত।
সুবহানাল্লাহ। আরো বেড়ে যেত।
এবং আমি শুধু সংশ্লিষ্ট কথাটা বলতেছি, আর অন্য কথাও আছে। ওখানে বলা হয়েছে যে ওখানে আজওয়াদা মিনা রিহিল মুরসালা, রমজান আসলে তিনি প্রবল বেগে ঝড়ের চেয়ে, কালবৈশাখীর চেয়ে, টর্নেডোর চেয়ে তার গতি বেড়ে যেত, তার দানের গতি বেড়ে যেত।
রিহিল মুরসালা, বাতাস ঝড়ের চাইতে। সুবহানাল্লাহ।
এবং তিনি বলছেন একটা হাদিসে যে আল্লাহর কসম, আমার কাছে যদি উহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণ জমা হয়, আমি 3 দিনও রাখবো না, সব আমি বন্টন করে দেবো আমি।
সোনা। সুবহানাল্লাহ।
এতটা তিনি দানবীর ছিলেন, দাতা হাতেম তাই সারা বিশ্বব্যাপী তার খ্যাতি।
পরিচিত,
তিনি বলছেন, আল্লাহর কসম করে বলতেছি, আমার পিতা তো সারা বিশ্বে দানশীল হিসাবে খ্যাতি, কিন্তু আল্লাহ রাসূলের সামনে কিচ্ছু ছিল না। আল্লাহ রাসূলের সাথে তার তুলনা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা অনেক বেশি।
তুলনা হবে না। জি জি
তো কাজে আপনার ইসলাম এ বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে। আর ইসলাম এতদূর বলছে, ওমা আনফাকতুম ফালে আনফুসিকুম মিন খাইরি ফালে আনফুসিকুম। ইসলাম তুমি যে ব্যয় করো সর্বাগ্যে এটা তোমার নিজের উপকার হবে। এটা কিন্তু একটা মারাত্মক আয়াত, সর্বাগ্যে তোমার নিজের উপকার।
জি জি,
তার কারণ এই দানশীলতা স্পষ্টভাবে বলা হয়েছে যে আপনার তুতফিউ গাজাবার রব্বি, আল্লাহ তাআলার ক্রোধকে মিটিয়ে দেয়, কবরের আগুনকে নিভিয়ে দেয়, এবং এটা আপনার তাদফাউ মিতাতাসু, অপমৃত্যুকে রুখে দেয়।
সুবহানাল্লাহ, মিটিয়ে দেয়।
অপমৃত্যু, পানিতে ডুবে, সড়ক দুর্ঘটনায় হত্যা, নিহত, বিভিন্ন অপমৃত্যুকে রুখে দিবে আপনি যে দানশীলতা করতে পারেন।
জি, আকস্মিক মৃত্যু। জি জি, এই দানশীলতা, দান।
আর যেটা আল্লাহ তাআলা বলছেন যে সবকে তোমার নিজের উপকার হবে, তার কারণ আল্লাহ না করুক আপনার ভাগ্যে একটা দুর্ঘটনা আছে, কিন্তু আপনার দানশীলতা আপনাকে ওই দুর্ঘটনা থেকে রুখে দেবে। আপনাকে আপনার জাহান্নাম আল্লাহ না করুক লিপিবদ্ধ, কিন্তু আপনাকে রুখে দেবে দানশীলতা।
সুবহানাল্লাহ,
দানশীলতা রুখে, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মহিলা থেকে বিশেষ করে যে তাসাদ্দাকনা তাসাদ্দাকনা বা ইত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, যে সামান্য খেজুরের ছিলকা, সামান্য ক্ষুদ্র একটু অংশ দিয়েও যদি হয় খেজুরের, জান্নাতে পাচ্ছ।
সাল্লাল্লাহু জি, জাহান্নাম থেকে বাঁচো,
সুতরাং দানশীলতা আপনাকে জাহান্নাম থেকে রুখে দেবে, আপনার জন্য জান্নাতকে অজব করে দেবে।
রুখে দেবে।
আপনি মানুষের পাশে দাঁড়িয়েছেন, আল্লাহ তাআলার যে গুণাবলী জাওয়াদ, দানশীল, রাহিম, এই গুণাবলী আপনি কিছু অর্জন করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দারুণভাবে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। এজন্য শেখ আমি আপনাকে একটু সংক্ষিপ্তভাবে দান কতগুলো প্রকার আমি বলতে চাই, যে আপনার দানশীলতার প্রকারগুলি কি কি, তাহলে আমাদের দর্শক শ্রোতাদের সুবিধা হবে যে তারা কোন কোন খাতে দান করতে পারে।
জি, ক্লিয়ার হয়ে যাবে।
তবে তার আগে একটু কথা বলতে চাই, যেটা আপনি প্রকাশ্য দান করতে পারেন, গোপনও করতে পারেন, কিন্তু আসলে ইখলাস, আপনি যদি প্রকাশ্য দান করেন, উদ্দেশ্য আপনি সুনাম অর্জন করবেন, সুখ্যাতি অর্জন করবেন, আপনি বিশাল দানবীর, আপনি বর্তমানে বাংলাদেশে হাজী মোহসেন, আপনি দাতা হাতিম তাই, তাহলে কিন্তু সব ওটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে।
জি জি, গোপনে দান করতে পারেন, একনিষ্ঠতা শেষ।
ওই যে তিন ব্যক্তিকে যে জাহান্নাম উদ্বোধন করা হবে, তার মধ্যে একজন দাতা ব্যক্তি।
জি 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 জি,
রব্বুল আলামিন কোনো খাত ছাড়ি নাই, তোমার সকল খাতে দান করেছি। আল্লাহ বললেন, বান্দা দান করেছো তোমার খ্যাতির জন্য, ওটা হয়ে গেছে পৃথিবীতে, ও দুনিয়াতে পেয়ে গেছো, ফাসুহিবা বিহি, তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে।
দুনিয়াতে পেয়ে গেছো, নিক্ষেপ করো, নাউজুবিল্লাহ।
এজন্য আপনি প্রকাশ্য দান করতে পারেন, মানুষ অনুপ্রাণিত হবে লোক।
লৌকিকতা মুক্ত হতে হবে, রিয়া উন্নাস
জি জি, মনে করেন যে আপনার এখানে একটা কালেকশন করা হচ্ছে ইসলামী একটা প্রজেক্টের জন্য, এটা ওপেনলি দিবেন, অসুবিধা নাই, অন্যরা অনুপ্রাণিত হবে।
উৎসাহিত হবে, কিন্তু নিয়ত ঠিক থাকতে হবে।
এজন্য বলছেন নিয়ত ঠিক তো, ইন তুবদু সাদাকাত ফানি'মা হিয়া, যেটা প্রকাশ করো চমৎকার, ওয়াইন তুখফুহা ওয়া তুতুল ফুকারা, গোপন করো ফাহুয়া খায়রুল লাকুম, এখানে তোমাদের কল্যাণ আছে।
নিম মাহিয়া এবং ফকিরদের দিয়ে থাকো।
সুতরাং আমরা প্রকাশ্য দিতে পারবো, গোপনে দিতে পারবো। তবে আমাদের লক্ষ্য রাখতে হবে যারা সম্মানিত সম্ভ্রান্ত এলিট আজকে সমস্যা পড়ে গেছে, আপনি তাদেরকে প্রকাশ্য না দিয়ে তা গোপনে দিলেন।
জি আহসানতা,
এই জন্য দেখুন ওই যে আপনার 7 শ্রেণীর লোক যাদেরকে আরো আল্লাহ ছায়া প্রদান করবেন।
আরো শুনে ছায়া লাভ করবে। জি মোহতারাম, এখান থেকে শুনবো বিরতির পর ইনশাআল্লাহ।
যে শুকরান জাযাকুমুল্লাহ খায়রান,
দর্শক, আপনারা দেখছেন জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদানের উপহার। সময় হলো ছোট্ট বিরতি, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদানের উপহার। জি মোহতারাম, সুন্দর আলোচনা করছিলেন দান সাদাকা নিয়ে।
জাযাকুমুল্লাহ খায়রান, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। তো আমার আলোচনায় ছিলাম ওই যে সহিহ বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন দিনে যেদিন কোনো ছায়া থাকবে না, এদের সূর্যের প্রখরতায় মানুষ সাঁতার কাটবে ঘামে, অস্থির থাকবে, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন 7 শ্রেণীর লোককে তার আরশের ছায়াতলে স্থান প্রদান করবেন।
জি জি,
তার মধ্যে এক ব্যক্তি যেমনভাবে দান করে যে লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, ডান হাত কি খরচ বাম হাত জানে না, মানে একেবারে কাউকে সংগোপনে, শুধু ওই ব্যক্তি জানে, গ্রহীতা জানে, আল্লাহ জানেন, ফেরেশতা কেরামান কাতিবিন তারা লিপিবদ্ধ, তারা জানেন।
ইয়ামিনু জানে না, গোপনে লিপিবদ্ধ করেছেন
তো এমন গোপনে এটা আল্লাহ তাআলা পছন্দ করেন। তো এই জন্য আসলে ইখলাস থাকতে হবে, এটা সবচেয়ে জরুরি।
শুধু আল্লাহর জন্য।
আল্লাহর জন্য, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য থাকতে হবে।
জি জি
আর আরেকটি যেটা বলছিলাম যে আমরা কি কি খাতে দান করতে পারি, এই খাতগুলা বা সাদকার, দেন একটা হলো যে যাকাত যেটা ফরজ, এটা তো আদায় করতেই হবে, এটাও কিন্তু আদায় করতে হবে।
জি, জানা দরকার আমাদের, ফরজ করতে হবে,
কিন্তু একদম কেউ না করে সে নেকিতে বঞ্চিত, কিন্তু একদম সে কাফিরা গুনাহ হবে না। কিন্তু যাকাত যদি প্রদান না করতে কিন্তু কাফিরা হবে, তাহলে জাহান্নামে যেতে হবে।
কাবিরা গুনাহ, এবং যাকাত নির্দিষ্ট জায়গায় ব্যয় করতে হবে, 8টা জায়গায় ব্যয় করতে হবে।
নির্দিষ্ট জায়গায় 8টি খাতে আল্লাহ ফিদ্দা, আল্লাহ তাআলা বলছে তাদেরকে কঠিনভাবে যন্ত্রণাদায়ক শাস্তি তাদের আলিম তাদের অপেক্ষা করতেছে তাদের জন্য।
ওয়াল ফিদ্দা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। জি জি
আর আপনি মানবতার পাশে দাঁড়াবেন, মানুষের পাশে দাঁড়াবেন। এখানে অনেকগুলো খাত আছে। একটা হলো যে আপনার বর্তমান যেহেতু রমজানের বিষয়, আপনি মানুষের ইফতার খবর নেবেন যে ইফতার করতে পারছে কিনা, সাহারি করতে পারতেছে কিনা, তাদের খাদ্য খাবার আছে কিনা, বিশুদ্ধ পানি আছে কিনা, আপনি এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন।
জি জি, খোঁজ নেবেন। হ্যাঁ,
আপনি ইফতারের প্যাকেট দিতে পারেন। এই যে সৌদি আরব বিশেষ করে সেলাল গাজাইয়া বলে, তারা খাদ্যের আপনার ঝুড়ি, খাদ্যের তারা প্যাকেট দিচ্ছে, এভাবে আপনি বিতরণ করতে পারেন,
প্যাকেট দিচ্ছি আমি, মান্থলি পুরোটা দিয়ে দিতে পারি।
পুরো দিয়ে দিতে পারেন বিশেষ করে।
জি
তারপর আপনার বিভিন্ন চাঁদা, সহযোগিতা, বিভিন্ন ইসলামী সংগঠন আছে, দাওয়াতি সংগঠন আছে, বিভিন্ন মাদ্রাসা আছে, তারপর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিভিন্ন গবেষণাগার আছে, গরিব এতিম বিধবা তাদের দিতে পারেন।
জি জি,
তারপর বিশেষ করে কিছু ট্যালেন্ট মেধাবী ছাত্র আছে, দরিদ্র যারা দারিদ্রতার কারণে তারা মনে করেন যে তারা আপনার পরীক্ষা ফি দিতে পারতেছে না।
দরিদ্র পারছে না,
আমরা দেখি অনেক সব পত্রিকায় দেখি মেডিকেলে চান্স পেয়েছে, তার ভর্তি টাকা নেই।
টাকা নেই,
এ ধরনের বিত্তবানদের এগিয়ে আসতে হবে।
এগিয়ে আসতে হবে,
এই ছেলে মেডিকেল চান্স মানে সে মেধাবী, সে দেশের সম্পদ, সে জাতির সম্পদ।
মেধাবী সম্পদ।
কিন্তু আমরা যদি তার পাশে না দাঁড়াই আর সে মেধা ঝরে যায়, পুরো জাতি কিন্তু পাপী হবে।
জি জি,
এটা আমাদের লক্ষ্য রাখতে। আমি আগে বলেছি একটা আলোচনায় যে আমাদের ক্ষুদে বিজ্ঞানীরা তৈরি হচ্ছে, ড্রোন তৈরি হচ্ছে, কিন্তু তারা হারিয়ে যাচ্ছে। তাদের আমাদের পাশে দাঁড়াতে হবে।
এবং তাদের পাশে দাঁড়ালে তারা আরো বড় বড় আবিষ্কার করবে, বড় বড় জিনিস আবিষ্কার করবে।
বড় বড় আবিষ্কার তৈরি হবে ইনশাল্লাহ, বড় বড় আবিষ্কার তৈরি হবে ইনশাল্লাহ।
জি,
তো কাজে অনুরূপভাবে আপনার ঈদ উপলক্ষে আপনি তাদের পোশাক দিতে পারেন, ঈদের কাপড় দিতে পারেন, গরিবদের, বিধবাদের, এতিমদের, রিক্সা চালক, ভ্যান চালক, সব ক্ষুধার্ত, তারপর অনাহারে যারা থাকে, আপনি তাদের সবসময় পাশে দাঁড়াবেন।
এবং ঈদের কাপড় চোপড়ও দিতে পারবো আমরা, পোশাকও দিতে পারবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কাপড় চোপড় দিতে পারেন।
জি
আর তারই সাথে সাথে আপনার বিশেষ করে অনেকে আছে যারা বস্ত্রহীন, বস্ত্র দিবেন। তার সাথে অন্নহীন, যারা গৃহহীন, যারা বাড়ি ঘর থাকে নাই, ঋণের ব্যবস্থা করলেন, অথবা তাদেরকে দান করে দিলেন, তাদের বাড়ি ঘর নির্মাণ করে দিলেন, কুরবানির সময় তাদেরকে গোস্ত দিলেন।
জি, গৃহের ব্যবস্থা করে দেওয়া, গৃহ বানিয়ে দিলাম।
তো এগুলো আবার আর বিশেষ করে এ তাআম তোয়াম, এটা তো মর্যাদা এত বেশি যে আপনার আব্দুল সালাম রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন ইহুদিদের বিশাল পণ্ডিত, ইহুদিদের।
জি, মিসকিন খাওয়ানো। জি জি,
তো তিনি বলছেন যে আমি শুনলাম মদিনায় একজন নবী আসছেন, তার মধ্যে কৌতূহল সৃষ্টি হলো যে আমি দেখতে যাই আসলে নবী না ভণ্ড নবী।
আচ্ছা আচ্ছা,
তিনি তাওরাতে সব গুণাবলী পড়েছেন। তো তিনি বলছেন আমি গেলাম তো এত ভিড়, ইনজাফালান নাস আলাইহি, লোক যেন হুমড়ি খেয়ে পড়তেছে, আমি ভিড় ঠেলে আমি অগ্রসর হলাম।
তার উপরে
তো তিনি বলছেন প্রথম আমি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মুবারক দেখলাম, তাবাইয়ান্তু আন্নাহু লাইসা ওয়াজহু কাযযাব, আমি আল্লাহ রাসূলের পবিত্র নুরানি মুখমণ্ডল দেখে বুঝলাম এটা কোনো ভণ্ড নবীর চেহারা হতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মিথ্যাবাদী হতে পারে না।
এতই আলোকোজ্জ্বল, উদ্ভাসিত হাস্যোজ্জ্বল, এতই নুরানি চেহারা, আমি দেখে বুঝলাম যে ইনি অবশ্যই ইনার নাবিউল হক, ইনি সত্যিকার রাসূল, যেটা তিনি হুনাইন যুদ্ধে বলেছিলেন আনা নাবিয়্যু লা কাযিব আনি আব্দুল মুত্তালিব, আমি ভণ্ড নবী নই, মিথ্যুক নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান।
সুবহানাল্লাহ, সত্য নবী সন্তান,
তো তিনি প্রথমে দেখে মুগ্ধ যিনি অবশ্যই সত্যিকার রাসূল। তো সেখানে তিনি বলতেছেন যে আমি সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বাক্যগুলি বলতে শুনলাম সেটা কি আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, তোমরা সালামকে ছড়িয়ে দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং ও আতইমুত তুআম, মানুষকে খাদ্য খাও, এবং ও সল্লু বিন নাস ও লাইলু নিয়াম, ও সল্লু বিন নাস ও সল্লু বিল লাইলু ও নাস নিয়াম, যখন মানুষ ঘুমের ঘরে বিভোর তখন তুমি নামাজ পড়ো।
প্রসার ঘটাও, তো আম খাবার দাও, নিয়াম, ঘুমায়, সালাত পড়ো, তুমি নামাজ পড়ো,
ও সিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্কে ধরে রাখো, শক্তিশালী করো, দৃঢ় করো, তাহলে তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাত চলে যাবে।
সম্পর্ক ধরে রাখো, বজায় রাখো। সুবহানাল্লাহ।
তো এটাই কিন্তু ইসলাম। ইসলাম হলো মানবতার ধর্ম, ইসলাম হলো আপনার ভ্রাতৃত্বের ধর্ম, নিজ বলে কিছু নাই, নিজের ব্যস্তর কোন এখানে ইসলামের সুযোগ নাই।
জি জি, নিজ বলে কিছু নাই, খালি নিজ নিয়ে ব্যস্ত এখন আমরা, সুযোগ নেই।
ইসলাম মানবতার ধর্ম, ইসলাম সম্প্রীতির ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম। ইসলাম হলো আমাদের নবী কি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা পৃথিবীর বাসীর জন্য তিনি রহমত স্বরূপ ছিলেন।
আলামিন, রহমত স্বরূপ আসছেন,
তিনি জিন জাতির জন্য রহমত, মালাইকার জন্য রহমত, পক্ষীকুলের জন্য রহমত, সবার জন্য তিনি রহমত ছিলেন।
সবার জন্য রহমত, জীব জড় সবার জন্য,
এমনকি আপনার এই যে গাছপালার জন্য তিনি রহমত ছিলেন।
জড় তাদের জন্য।
তিনি বলেছেন খবরদার ফলদার বৃক্ষ কাটবে না, অযথা গাছ কাটবে না। প্রকৃতির জন্য তিনি রহমত ছিলেন, প্রাকৃতিক সবার জন্য তিনি রহমত স্বরূপ ছিলেন।
সুবহানাল্লাহ।
আর আমরা তার উম্মত, আমরা কিভাবে সন্ত্রাসী হতে পারি? প্রশ্ন উঠে না। আর যারা কিছু গেছে তারা আপনার অবশ্যই তার বিপদগামী। তারা ইসলাম কখনই সন্ত্রাসবাদীকে কখনই প্রশ্রয় দেয় না। ইসলাম মানবতার ধর্ম, আর মানবতা বোধ থেকে কিন্তু জাগ্রত হবে আপনার দানশীলতা, মানুষের পাশে দাঁড়ানো, এটা আপনার জাগ্রত হবে।
জি জি,
আপনি সন্তান পিছনে ব্যয় করেন, আপনি আপনার পরিবার, বোন, বিধবা সবার কাছে আপনি মানুষের জন্য পানির ব্যবস্থা, টিউবওয়েলের ব্যবস্থা করে দেন, আরো বেশি ডবল নেকি পাওয়া যাবে।
এবং আত্মীয়কে দিলে আরো বেশি সওয়াব হবে, দ্বিগুণ সওয়াব হয়ে যাচ্ছে। জি
আপনি একটা গ্রাম এলাকায় আপনাকে ধনাঢ্য করেছেন, সম্পদ দিয়েছে, আপনি একটা হাসপাতাল করে দেন, প্রয়োজন বিনা মূল্যে সেখানে চিকিৎসা করান বা কম মূল্যে চিকিৎসা করান।
জি জি, চিকিৎসা করানো হবে
কিন্তু আমরা তো এখন শুধু মানে ডাকাতি করি, মানে কেমনে টাকা কাটবো, মানুষের পকেট কাটবো।
সে চিন্তা করে।
আজকে আমরা ভেজাল, এখানে আমাদের এখানে মনে করেন টেস্টের প্রয়োজন নাই, 10টা টেস্ট দিয়ে দিচ্ছে, আমাদের কমিশন খাচ্ছে, টোটাল হারাম এগুলো। কিন্তু এইভাবে কমিশন খাওয়া টোটালি হারাম, কিন্তু এটা মনে রাখতে হবে আমাদের।
হারাম। জি জি অবশ্যই।
সুতরাং আমাদের অবশ্যই আমরা বলবো যে আমাদের উদার হতে হবে, আমাদের বক্ষটাকে মানুষের জন্য প্রশস্ত রাখতে হবে, এটা অবশ্যই আমরা মনে করি। তবে আমরা ইনশাল্লাহ পূর্ণ মুসলিম হিসাবে আমরা নিজেদের প্রকাশ করতে পারবো ইনশাল্লাহ।
শেখ, আমরা একটু ওই যে দান সাদাকা ব্যয়ের খাতগুলো বলছিলাম, তো ফরজের খাতটা একটু সংক্ষেপে বলে দিতাম 2 মিনিটের মধ্যে।
যেটা কোনো খান ফরজ আসলে যেটা জাকাত, যেটা ইন্নামা সাদাকাতুল লিল ফুকারা, ফকির এবং মিসকিন।
যাকাত।
এখানে দুটি খাত আছে। ফকির মানে যে আরো বেশি মারাত্মক, যার কিচ্ছু নাই, মিসকিন যার বাড়ি ঘর নাই কিন্তু মোটামুটি ভাবে চলাফেরা হতো, কিছু খাদ্য চেয়ে বেড়ায় না, মিসকিনটা চেয়ে বেড়ায়, ফকির হলো পথে পথে ঘুরে, এ আরো বেশি।
জি, ফকির চেয়ে বেড়ায়, মিসকিন চেয়ে বেড়ায় না। জি জি
যদি এখানে মত পার্থক্য আছে, হানাফি মাযহাবে বলা হয়েছে মিসকিন বেশি মোহতাজ, কিন্তু কোরআন যেহেতু আগে ফকিরকে বলেছে, কাজে ফকির বেশি মোহতাজ।
জি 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 জি,
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই ফকির হিসাবে তিনি বাঁচতে চান না, বরং তিনি বলেন, আমি তিনি মিসকিনান ওয়াহিন মিসকিনান, হে রব্বুল আলামিন তুমি আমাকে মিসকিন হিসাবে জীবনযাপন করো, মিসকিনের মৃত্যু দান করো। কিন্তু ফকিরই থেকে কিন্তু আশ্রয় চেয়েছেন।
আশ্রয় চেয়েছেন।
সুতরাং ফকির এটা মারাত্মক, যারা ফকির, যারা আপনার মিসকিন এবং যারা আপনার মুআল্লাফা কুলুবুহুম, যারা ইসলামের দিকে ধাবিত হচ্ছে, আকৃষ্ট হচ্ছে, ওয়াল আমিলিনা আলাইহা, যারা আপনার সাদকা উসুল করে, যারা একটা কালেকশন করে, তার কারণে তো বাড়ি বাড়ি যেতে হবে।
আকৃষ্ট করার জন্য, আমিলিন আলাইহা, কর্মচারী, কর্মকর্তা, অফির রিকাব ওয়াল গরিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ইবনিস সাবিল,
যারা ঋণগ্রস্ত, যারা ঋণের বোঝায় যারা বিপদগ্রস্ত হয়ে গেছে, তারপর যারা আপনার মনে করেন যে ফি সাবিলিল্লাহ, এটার কয়েকটা অর্থ আছে, একটা মুসাফির, আর আরেকটা ফি সাবিলিল্লাহ মানে মাদ্রাসা, মাদ্রাসা।
পরিশোধ করার জন্য, ফি সাবিলিল্লাহ। জি জি জি,
তবে মসজিদ দেওয়া যাবে না, এটা একমাত্র আল্লাহর ঘর।
মাদ্রাসায় যারা অভাবগ্রস্ত ছাত্র আছে, এতিম আছে,
অভাবগ্রস্ত ছাত্র বই পুস্তক কিনে দেন, সাবিলের মধ্যে সব চলে আসবে।
জি, খাবার দাবার। জি মুহতারাম, জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের, অনেক সুন্দর আলোচনা করেছেন, আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
শুকরান, বারাকাল্লাহু ফিকুম ফাজিলাতুশ শাইখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইরান।
বাইয়াকুম। দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন জামি'আ মানারুত তাওহীদ উত্তরা নিবেদিত রমাদানের উপহার। আজ আমরা কথা বলছিলাম রমাদান এবং দান সাদাকা নিয়ে। দান সাদাকার গুরুত্ব অনেক বেশি, মুহতারাম আলোচনা করেছেন। আমরা রমাদানও দান করব, রমাদানের বাইরেও করব, অবশ্যই ফরজ যাকাত আদায় করব, সাথে সাথে নফল দান করব, মানুষের পাশে দাঁড়াবো রমাদান কিংবা রমাদানের বাইরে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।